আসা হবে না, বারে বারে আর আসা হবে না। জয় জয় রাধা গোবিন্দ হরি হরি বল, হরি বল, হরি বল, হরি। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিল খাতা।
হ্যালো, হ্যাঁ, হয়তো জ্ঞান লই অন্যকার বেড়ে কিলাই ও হেতারা ওই ইয়ে ন বাড়িটা আসতো না, বাড়িটা আসতো না কিলাই।
চিত্র মানে ছবি, গুপ্ত মানে গোপনে। যে গোপনে গোপনে আমার আপনার ছবি তুলছে, আমার আপনার ভিডিও করে রাখছে, তার নাম হচ্ছে যমরাজের সেক্রেটারি চিত্রগুপ্ত।
হ্যাঁ, কন্ডে
চিত্রগুপ্তের ক্যামেরা থেকে কেউ বাদ পড়বেন না।
কি দিবি এ তোমার কেন?
চিত্রগুপ্তের সেই সিসি ক্যামেরা থেকে আমরা কেউ বাদ পড়ছি না।
না, আর যে কোনো কোনা দিলে, যে কোনো কোনা দিবি, ঘরে তো রাখলে হইব,
বিভিন্ন জায়গায় গেলে লেখা থাকে আপনি সিসি ক্যামেরায় আওতাধীন আছেন। এটা মন্দিরে হোক, যে কোনো বড় প্রতিষ্ঠানে হোক, লিখে থাকে আপনি সিসি ক্যামেরায় আওতাধীন, আপনি যা করবেন ওই ক্যামেরায় উঠে যাবে।
যে কোনো জায়গাত রাখলে হইব না, ঠিক আছে। হ্যাঁ,
এই জগৎ সংসার আমরা সবাই চিত্রগুপ্তের সিসি ক্যামেরার আওতাধীন।
ওটা আগে মোমের মতো
আমরা চিত্রগুপ্তের সিসি ক্যামেরার কেউ বাইরে না।
যে কোনো জায়গা দিয়ে রাখলে হইব, গন্ধ যাইব কই।
এই জন্য যাহা করব ভালো কিংবা মন্দ সব উঠে যাচ্ছে।
মরিচ পুরি দে, মরিচ মরিচ পুরি দে,
তুমি যাহা করে গেলে আসিয়া হে থায়, চিত্রগুপ্ত লিখিয়া ভরিল খাতায়, তোমার বিচার করিবে সেই বিধাতা।
বেশি করে মরিচ পুরি দে, বেশি করে মরিচ পুরি দে, মরিচ।
তোমার বিচার করিবে সেই বিধাতা। তার কাছে ফাঁকি ঝুঁকি কিছুই চলে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। যাহা আমরা মুখে বলিনি, ওইখানে গেলে আপনাকে দেখানো হবে, ভিডিও দেখানো হবে। জীবদ্দশায় তুমি কি কি করেছো, আপনি লজ্জায় মুখ ঢাকবেন। মানব জীবন পেয়ে যা করার কথা আমি তো তা করিনি। ভগবানকে প্রতিজ্ঞা করে গিয়েছিলাম, আমি জন্মি যেন তোমার নামে, মরি তোমার কাজে। কিন্তু সেখানে গিয়ে, এখানে এসে তার বিপরীত কর্ম করেছি। চিত্রগুপ্ত, আপনার ভিডিও আপনাকে দেখানো হবে বিচারের সময় যমালয়ে। তখন আপনি মুখে না বললেও, অপ্রকাশ রাখলেও আপনার ধরা পড়ে যাবেন সিসি ক্যামেরায়। এই জন্য বলছেন, তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। জুড়িয়া রয়েছ হৃদয় আকাশ। জুড়িয়া রয়েছ হৃদয় আকাশ, মানুষের কুলে কালি আর দিও না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।
সাবধানে চল মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। সাবধান, ভগবান আমাদেরকে সাবধান করছেন বারংবার। সময় চলে যাচ্ছে, বেলা বহিয়া যাচ্ছে। তোমার time and tide wait for none. সময় এবং স্রোত আমার জন্য বসে থাকবে? সময় এবং স্রোত কারোর জন্য বসে থাকবে না। এই জন্য সময় থাকতে আমাদের সাবধান হওয়া উচিত। দেহের মধ্যে যখন শক্তি থাকে তখন আমরা বুঝি না ভগবান কি, হরির নাম কি, কৃষ্ণ নাম। যখন বুঝি তখন ভগবানকে ডাকার আর সময় থাকে না। ঠিকই, যখন এই দেহ দুর্বল হয়ে যায় তখনও তো বুঝি, হাইরে কি করলাম সারা জীবন। আপনার হৃদয় জুড়ে কান্না আসবে, আপনার হৃদয় জুড়ে আফসোস হবে। যখন দেহের মধ্যে শক্তি ছিল, কেন আমি হরিনাম, কৃষ্ণ নাম, ভগবানের নাম নিলাম? এখন আমার জীবন কচু পাতার পানির মতো টলমল করছে, কখন যেন জানে হরে কৃষ্ণ হরিবল হয়ে যায়। যখন সময় ছিল তখন কেন ভগবানকে ডাকলাম না? সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। উপনিষদের মধ্যে বলেছেন, এই দুর্লভ মানব জীবন পেয়ে যারা হরি ভজনা করে না, যারা গীতা ভজনা করে না, যারা ভগবানকে ডাকে না, মরণের পর তাদের জন্য একটা অন্ধকার জীবন অপেক্ষা করে। আপনাকে অনন্তকাল ধরে সূর্যবিহীন অন্ধকার জীবনে আপনাকে প্রবেশ করতে হবে। এজন্য ভবা পাগলা কত সুন্দর করে সঙ্গীতের মাধ্যমে আমাদেরকে সাবধান করে দিচ্ছে। সাবধানে চলো মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। মানুষ দেবতা হয় অবতার, মানুষ কখন দেবতা হয়? মানুষ যখন দেহমুখী হয় তখন মানুষ পশুতে রূপান্তরিত হয়। গতকালকে বলেছি, ব্রজগোপীদের থেকে ভগবান বস্ত্র হরণ করে পরীক্ষা নিয়েছিলেন। ব্রজগোপীদের দেহাত্মবোধ আছে, দেহের প্রতি লজ্জা আছে কিনা, দেহের প্রতি মায়া আছে কিনা, ভগবানের জন্য পাগল হয়েছে কিনা পরীক্ষা করেছে। কিন্তু সেই পরীক্ষায় ব্রজগোপীরা ফেল করেছে। দেখা গেল ব্রজগোপীদের এখনো দেহের প্রতি মায়া আছে, লজ্জা আছে না। এখন ব্রজগোপীরা রাসলীলার জন্য প্রস্তুত নয়। এই জন্য বস্ত্রহরণ লীলার আরো একটি বছর অপেক্ষা করতে হয়েছে। বস্ত্রহরণ লীলার পর আরো একটি বছর অপেক্ষার পর ভগবান তারপর শারদ পূর্ণিমায় রাসলীলায় রাধিকা এবং ব্রজগোপীদেরকে দর্শন দিয়েছেন। সোজা কথা নয় বাবা সাধনা। এজন্য দেহের প্রতি যখন মন থাকে, আমাদের যখন দেহাত্মবোধ থাকে, তখন মানুষ পশুত্বে রূপান্তরিত হয়। আর মানুষ যখন মনের মধ্যে বিচরণ করে, আমি কে, কি আমার পরিচয়, আমি কি জন্য এসেছি, আমার আসার উদ্দেশ্যটা কি, এখানে এসে আমি কি করছি, আমার কি করণীয়, সেই কয়েকটি প্রশ্ন যখন আপনাকে ঠোকর মারবে, কয়েকটি প্রশ্ন যখন আপনার ভেতর উদ্গীরণ হবে, তখন আপনি মননশীল একজন মানব। তখন আপনি মননশীল একজন মানব। আর মানুষ যখন আত্মমুখী হয় তখন মানুষ দেবত্বে রূপান্তরিত হয়, তখন মানুষ দেবতাতে রূপান্তরিত হয়। এই জন্য বারংবার অর্জুনকে ভগবান বলছেন, অর্জুন তুমি আত্মমুখী হও, তুমি আত্মাকে জানো। আপন চিনলে জগৎ চিনে, ভগবান তার ঘরের কোণে। ভগবান শুধু ইট পাথরের মন্দিরে না, ভগবান কোথায় মা? ভগবান কে বলেছে নাই ভগবান দেখে না খুঁজে অন্তরে, ভগবান খুঁজতে রে ভাই শুধু হয় গেলে। এই জন্য ঠাকুর অনুকূল চন্দ্রজি বলেছেন, শ্রীবিগ্রহের মন্দির ভেবে যত্ন করি শরীরটা, আপনার দেহটা শ্রীবিগ্রহের মন্দির, এখানেই তো ভগবান আছেন। এই জন্য তুমি আত্মমুখী হও, বিষয়মুখী থেকে মনকে টেনে এনে আত্মমুখী। সর্বদুয়ারানি সংযম মনরিদ।
নিরুধ্যচ মর্ধনধয়াত্মন প্রাণ আস্থিত যুবধারণ। সর্বদ্বারাণি সঙ্গে সর্ব ইন্দ্রিয় দ্বার সংযত করো। দেহের মধ্যে 9টি দরজা আছে, দুইটি চোখ দুইটি দরজা, নাক এই নাসিকা একটি দরজা, মুখ একটি দরজা, নাভি একটি দরজা, পায়ু উপস্থ দুইটি দরজা, মোট কয়টি? নবদ্বারে পুরোদেহি নৈব কুর্বণ্য কারণ, 9টি দরজা আছে। তাই সুধীমণ্ডলী, গীতায় বলেছেন সর্বদুয়ারানি সংযম, সর্ব দরজার মধ্যে পাহারাদার লাগাও। এই চোখের মধ্যে পাহারাদার লাগাও, চোখ যেন খারাপ দিকে না যায়, কুদৃশ্য না দেখে পাহারা পাহারা লাগাও। কর্ণ, দুইটি কর্ণ দুইটি দরজা, এই এখানে পাহারাদার লাগাও যেন কুকথা না শুনে, যেন খারাপ কথা না শুনে, যেন হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে। হরি বল। ভালো করে লক্ষ্য করুন, কারণ আপনি খারাপ কথা শুনলে সেটা মনের উপর ক্রিয়া করবে। আপনি যদি কৃষ্ণ কথা শুনেন সেটাও মনের উপর ক্রিয়া করবে। এজন্য কানের মধ্যে পাহারা লাগাও যেন কান দিয়ে কুকথা না শুনে। এইভাবে প্রত্যেকটা দরজায় পাহারাদার লাগাও। হরিবল হরিবল হরিবল। সর্বদ্বারানি সংযম, সর্ব ইন্দ্রিয় দ্বার সংযত করে মনোহৃদে নিরুদ্ধ, মনকে এই জায়গায় রাখার চেষ্টা করো। একটু মেডিটেশন করো। আপনি ধ্যানে বসলে মনকে এই জায়গায় রাখবেন, ভ্রুযুগলের মাঝখানে। সর্বদ্বারানি সংযম মনোহৃদে নিরুদ্ধ মর্ধন ধ্যাত্মন প্রণম আস্থিত উপধার। আপনি দেবতা হয়ে যাবেন, দেবতা। এই জন্য বলছেন মানুষ সাবধানে চলমন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার। মানুষ দেবতা হয়, মানুষ দেবতা হয়, হয় অবতার। মানুষ দেবতা হয়, হয় অবতার। ভব কহে চোখ মেলে চেয়ে দেখো না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে? তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে? তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে? তুমি যাহা করে গেলে কেউ তো জানলে না। বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না, বারে বারে আর আসা হবে না।